আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু অরিজিনাল গোল্ডের মৌনতের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন সুন্দর একটা ডিজাইন করা আছে, অরিজিনাল গোল্ড দ্বারা তৈরি করা এই মৌনতরা খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। সলিড গোল্ডের এই মৌনতরা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। দেখুন খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা, লাভ ডিজাইনের মধ্যে তৈরি করা আছে এই মৌনতরা। মৌনতের পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। সলিড গোল্ডের এই মৌনতরা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের মৌনতরা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, স্টার ডিজাইন করে তৈরি করা এই মনোত্র আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। সলিড গোল্ডের এই তৈরি মৌনতাতে আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। মৌনতের পেছনের অংশটা আপনারা খুব সুন্দর একটা ফিনিশিং করা পেয়ে যাবেন এবং অরিজিনাল গোল্ডের তৈরি আছে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের মনোত্রা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা সলিড গোল্ডের এই মনোত্রা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এবং দেখুন খুব সুন্দর একটা শিলা কাজ করা আপনারা পাবেন। ইউনিক ডিজাইন করে তৈরি করা এবং খুব সুন্দর সুন্দর ফিনিশিং করা কিন্তু এই মনোতগুলোতে। এবং এই মনোতের পেছনের অংশটাও আপনারা খুব সুন্দর একটা ফিনিশিং করা পাবেন এবং মাপমতো করে তৈরি করা আছে। অরিজিনাল গোল্ডের এই মনোত্রা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা সলিড গোল্ডের মনোত্রা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা আছে এই মনোত্রা। সলিড গোল্ডের এই মনোত্রা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা পাবেন। নিচে বাঁকা অংশটা দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করা থাকবে এবং অরিজিনাল গোল্ডের খুব সুন্দর ইউনিক ডিজাইনের এই মনোত্রা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। খুবই রিজনেবল প্রাইসে এই মনোত্রা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা সলিড গোল্ডের মনোত্রা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনি তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা আছে। সাইড দিয়ে দেখুন সুন্দর করে ডাইস ডিজাইন করে তৈরি করা আছে এবং নিচে বাঁকা অংশটা তো খুব সুন্দর ফিনিশিং করা। মনোত্রা খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা সলিড গোল্ডের মনোত্রা পাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যান। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। মাসি ডিজাইনের এই মনোত্রা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকছে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা ইউনিক সেলা কাজ করা আপনারা পাবেন। পেছনের সাইজটাও খুব সুন্দর করে মাপ মতো তৈরি করা, খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই মৌনত্রা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজ ওটা কনফার্ম করে ফেলুন। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা মৌনত্রের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। নিচে বাঁকা অংশটা দেখুন খুব সুন্দর একটা ডাই ডিজাইন করে তৈরি করা এবং শিলা কাজগুলো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। সলিড গোল্ডের এই মনোত্র আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই মনোত্র পাবেন। তাই দেরি না করে আজও ওটা কনফার্ম করে ফেলুন। স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অনেক আপুদের মৌনতার স্টোনগুলো পছন্দ করেন, তাই সে সকল আপুদের জন্য এই কালেকশন নিয়ে এসেছি। দেখুন সুন্দর একটা হোয়াইট কালার জারকান স্টোন দ্বারা তৈরি করা এবং নিচে বাঁকা অংশটা খুব সুন্দর একটা ডাই ডিজাইন করে তৈরি করা আছে এবং পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। মাত্র খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর মৌনতা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজ ওটা কনফার্ম করে ফেলুন বা আপনারা এটি কিনে আসলেও পাবেন Vinayak jewellers, শালি প্লাজা চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমরা আগে অ্যাডভান্স কোনো টাকা নিই না, আপনারা জিনিসটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা